وأن ليس للإنسان إلا ما سعى. صدق الله العظيم. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বক্তৃতা, আবৃত্তি ও উপস্থাপনা কোর্সে এসে 7 দিন কোর্স করার তৌফিক দান করেছেন। এই কারণে আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। Al misbah মাতৃভাষা চর্চা একাডেমি কর্তৃক আয়োজিত যে কোর্সটি আমরা করলাম 7 দিনব্যাপী ঈদুল আজহার পরে, তো সেই 7 দিন কোর্সে এসে আমার আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হয়েছে। আর এই কোর্সে এসে যেটা আমি দেখতে পেয়েছি, এর মধ্যে প্রধান যে বিষয়টি আমি লক্ষ্য করেছি সেটা হচ্ছে এই কোর্সের মধ্যে দুর্দান্ত মেহনত হয়েছে। উস্তাদজি আমাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো মেহনত করেছেন, যেটাকে বলা হয় সম্পূর্ণ হিফজখানার মতো মেহনত, যা আমি পেয়েছিলাম আমার জীবনে এক বছর আমি নাহু সরফ পড়ার জন্য মার্কাজুল হুদায় গিয়েছিলাম। সেখানে আসরের পরেও পড়াশোনা হয়, রাত 1টা 2টা পর্যন্ত পড়াশোনা হয়। এজরা চলে লেখা, এজরা লেখা লেখা হয়, ইসিম ফেল হরফ পড়া হয়, এজরা গ্রুপ গ্রুপ বসে বসে এজরা করা হয়। এখানে আলহামদুলিল্লাহ আমি সেই দ্বিতীয় দৃশ্যটা এখানে এসে দেখতে পেরেছি। আসরের পরেও পড়া, মাগরিবের পরেও পড়া। তো সেখান থেকে আরও আপডেট যে বিষয়টা আমি দেখতে পেরেছি এখানে এসে, সেখানে তো দেখা গেছে আপনার যে ছাত্রগুলো পড়ার পরিবেশ পায়, পড়ার মন মানসিকতা যাদের আছে তারা পড়াশোনা করে, আর যাদের পড়ার মন মানসিকতা নেই, মোবাইল যারা ব্যবহার করে তারা মোবাইল ব্যবহার করতে পারে। কিন্তু আমার এই কোর্সে এসে আমি যেটা দেখতে পেরেছি সেটা হচ্ছে এখানে মোবাইল ব্যবহার করার মতো কোনো সুযোগ দেওয়া হয় না। শুধু আসরের পর থেকে মাগরিবের পরে, তারপর 1 ঘন্টা, 6টা থেকে 7টা, শুধু 1 ঘন্টা শুধু মোবাইল দেওয়া, ব্যক্তিগত যারা আছেন তাদের সাথে কথা বলার জন্য। তো আলহামদুলিল্লাহ এই কোর্সে এসে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো অন্যান্য বক্তৃতা, আবৃত্তি এবং উপস্থাপনা কোর্সে গতানুগতিক যেমনভাবে কোর্স হয়, যে সামনে একটা বই রাখলো, বই রেখে দেখে দেখে বাস বক্তৃতা সে শিখে ফেললো, না, এখানে দেখলাম একটু অনেকটাই ভিন্নতা, অনেকটাই ভিন্নতা। সেটা কি ভিন্নতা? বক্তৃতা আপনার মুখস্থ করতে হবে।
হেফজখানায় যেমনভাবে ভোর রাতে উঠে সবক মুখস্থ করতে হয়, আমি 7 দিন ছিলাম এখানে, আমি ভোর রাতে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি উঠে সেরে এসে উস্তাদি যেই বই, বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে এই বইটা খুলে ওই কোরআন শরীফ হেফজের মতো মুখস্থ করেছি। ওই হেফজখানার অনুভূতিটা সেই 2010 সালে 11 সালে হেফজখানায় পড়েছি, সেই অনুভূতিটা আমার মধ্যে আবার সারা জেগে উঠেছে। তো হেফজখানার মতোই মেহনত হয়েছে। তো আরেকটা বিষয় হলো, এই কোর্সে এসে আমি অল্পপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি এগুলো ভালোভাবে শিখতে পেরেছি। এই কোর্সের আরেকটি বৈশিষ্ট্য হলো, অন্যান্য কোর্সে যেমনইভাবে আমি নুরানি প্রশিক্ষণ করেছি, হুফাজের প্রশিক্ষণ করেছি, হ্যাঁ, সেখানের খাবারের তুলনায় আমি মনে করি এখানে আলহামদুলিল্লাহ খাবারের মানটা অনেক ভালো। আমি প্রথম মনে করেছিলাম 7 দিনের কোর্সে 2000 টাকা দিয়ে কোর্স করব, খাবার কেমন না দেয়, সেখানে গিয়ে টিকতে পারবো কি না। তো আলহামদুলিল্লাহ এখানে এসে আমি পরিচালক কর্মশালায় 3 দিনের কোর্স করেছিলাম, হ্যাঁ, সেখানে 3 দিনে 3000 টাকা নিয়েছিল। ওখানের খাবারের যেই মান, আলহামদুলিল্লাহ আমি পুরা সেম টু সেম একই খাবারের মান পেয়েছি। 3 দিনে 3000 টাকা নিয়েছে, 3 দিনও কোর্স হয় না, 2.5 দিন। তো এখানে আলহামদুলিল্লাহ 7 দিন 2000 টাকা, মেহনতও ভরপুর, আলহামদুলিল্লাহ খাবারের মানও ভালো, আর পড়াশোনার কথা তো বলতে হয় না। তো আপনারা যারা এই কোর্স করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আপনাকে মেহনতি হতে হবে, পরিশ্রমী হতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ ইসালিল ইনসান ইল্লা মা সাআ, যে মানুষ একমাত্র পরিশ্রমের বিনিময়ে, চেষ্টার বিনিময়ে যা কিছু অর্জন করতে পারবে। চেষ্টা যেখানে নেই সেখানে কোনো সফলতা নেই। এখানে আপনার এমন মন মানসিকতা নিয়ে আসতে হবে যে আমার চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। এমন মন মানসিকতা যদি আপনার থাকে, আর আপনি যদি বাগ্মী বক্তা হতে চান, জাতির সামনে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করতে চান, তাহলে আমি মনে করি আপনার জন্য এই কোর্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।